অর্জন করেছে। আর যারা নির্বাচনের সময় দলের পিঠে ছুরি মেরেছে তাদেরকে শনাক্ত করুন। পরে তো পরে, আইএসএফ পরে, বিজেপি পরে, সিপিএম পরে, আগে তৃণমূলের মধ্যে যারা করেছে তাদেরকে শনাক্ত করুন। যারা শওকত মোল্লার সামনে বলেছে যে দাদা তোমার সাথে আছি, তুমি এগিয়ে চলার, চলে যাওয়ার পরে বলেছে কে শওকত মোল্লা চিনি না, আমি এখানকার বড় নেতা, তাদেরকে শনাক্ত করুন, তাদেরকে আগে বার করুন। গদ্দার হটাও ভাঙড় বাঁচাও, গদ্দার হটাও ভাঙড় বাঁচাও। সিপিএম, বিজেপি, আইএসএফ এরা পরে হবে, আগে নিজের দলের ভেতরে যে গদ্দারগুলোকে আছে তাদেরকে শনাক্ত করতে হবে, তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। তবে গিয়ে 1 লাখ কেন, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মামাটি মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে। সবাই যখন বলেছিল যে ভাঙড় কি দেবে, 2 দেবে, 5000 দেবে, 200 দেবে, 500 দেবে, আদৌ কিছু দেবে? আদৌ আরে দাদা, দল তৈরি হয় না, আপনাদের দিয়ে দল তৈরি হয়। কাজে আপনারা যতদিন আমাদের সঙ্গে আছেন, কারণ ক্ষমতা আছে, আরে মমতা ব্যানার্জি का बाल भी बांका नहीं कर सकेंगे। आप कौन है भाई, है कौन? পার্লামেন্টে গিয়ে যদি মোদির সামনে আমরা এটা বলতে পারি, তাহলে কি নওশাদ, who is Naushad Siddiqui? My God, K Naushad Siddiqui? Mamata বলছিল যে কোনোদিন বিজেপির নামে দুটো খারাপ কথা বলে না বিধানসভাতে। আরে বিজেপিকে ছেড়ে দাও ভাই, ভাঙড়ের উন্নয়ন নিয়ে কটা কথা বলে, কটা জিরো আওয়ার, কটা কোয়েশ্চেন আওয়ার, কটা প্রশ্ন তোলা, কটা কটা রাস্তা, কটা জল, কটা ঘাট, কটা বাঁধিয়েছে, কি করেছে, কটা হসপিটাল গেছে, কটা স্কুল, কটা কলেজ, আমি জানতে চাই। বিধায়ক নামে বিধায়ক, কামে বিধায়ক নয়। নামে বিধায়ক, কাম সে কুছ কাম নেই হ্যায়, সির্ফ নাম সে নাম হ্যায়। কাজে এই নাম যে মানুষের পাশে থাকতে পারে না, যে মানুষের কাজে লাগতে পারে না, সেই নাম থাকার থেকে সেই নাম মুছে যাওয়া ভালো। এবং দায়িত্ব নিয়ে আপনাদেরকে সেই নামটা মুছতে হবে ভাঙড়ের মাটিতে। আমি আপনাদের কথা দিচ্ছি, প্রত্যেক দুদিন অন্তর অন্তর শওকতদার সাথে আমার কথা হয়। শওকতদা ফোন করে নানান কিছু নিয়ে, রাস্তাঘাট খুব ভালো সুন্দর করে বলছিলেন যে সায়নী দিন ভাঙড়ের মানুষ যে ভুলটা করেছিল 2021 সালে আইএসএফ কে ভোটটা দিয়ে, এইবারের নির্বাচনের রেজাল্টে তারা বুঝিয়ে দিয়েছে যে তারা তাদের ভুল সংশোধন করেছেন এবং আইএসএফ এর গালে সপাটে একটা চড় মেরেছে, তার মাধ্যমে সপাটে চড় মেরেছে এবং বুঝিয়ে দিয়েছে যে দেখ তেরি অকাত ক্যা হ্যায়, দেখ তেরি অকাত ক্যা হ্যায়। এই অকাতটা আরেকবার বুঝিয়ে দিতে হবে 2026-এ। আপনারা তৈরি তো? আপনারা তৈরি তো? আমরা ভরসা করতে পারি তো? আর আবার কি বলেছি, গদ্দারকে শনাক্ত করুন। যারা দলের নাম খারাপ করছে, যারা গোলাবাজি তোলাবাজি, মানুষকে ভুল বোঝানো, অভিষেক দার নাম নিয়ে, মমতাদির নাম নিয়ে, শওকতদার নাম নিয়ে মনে করছে যে তারা অনেক বড় লিডার হয়ে গেছে, তাদেরকে বলবো যে ভাই ये तो बस ट्रेलर है, পিকচার अभी বাকি है। বেশি উড়ো না, অতিবার বাড়লে ডানা কিভাবে কাটতে হয় সেটা আমাদের দল খুব ভালো মতো জানে। কাজে আজকে যিনি নেতা হচ্ছেন, কালকে তিনি নেতা হয়ে যাবেন। একদিনের তফাৎ, শুধু একদিনের তফাৎ। মানুষকে বোকা বানাবেন না। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নাম নিয়ে মানুষকে ভুল বোঝাবেন না।